বিভাগ চাই। Noakhali কেন বিভাগ চাই শুনেন, আপনাদের কয়ের Noakhali আমরা এটাই বিভাগ চাই যে প্রথমত বাংলাদেশের 66 জেলা আপনারা জানেন কেন Noakhali রেমিটেন্স যোদ্ধার দিকে সবসাথে আগানো এবং বাংলাদেশে বর্তমানে আঙ্গ Noakhali হচ্ছে ধনী জেলা। এবং আরেকখান কথা কইতেন চাই, আঙ্গ বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি আঙ্গ নোয়াখালীর ফেনীর, অনেকে বলবে আরে ফেনীর, কিন্তু হেতেন কিন্তু আঙ্গ নোয়াখালীর বীর শ্রেষ্ঠ রুহুল আমিন, হ্যাঁ উনি হচ্ছে আঙ্গ নোয়াখালীর। তো আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হইব, আমাদের Noakhali নিঝুম দিতে গেছেন নাকি? নিঝুম যদি যান তাইলে বুঝতে পারবেন যে আমাদের নোয়াখালীর সৌন্দর্য কিরকম আছে। এবং আপনারা যারা বাংলাদেশের 66 জেলার মানুষ আছেন, কেন আপনারা একারে কয় ভাইয়া একারে Noakhali আইয়েন, আই আঙ্গুল লগে একটু না ইয়ে করিয়েন না, কথাবার্তা কইেন, বেড়াই যাইয়েন, তাইলে বুঝবেন যে আসলে নোয়াখালীর মানুষের আত্মা আত্মা কত।
আচ্ছা, কুমিল্লার মানুষেরা তো আপনাদেরকে নিয়ে কিছু কথা বলেছিল, এই বিষয়ে কি বলবেন?
কি কি
ধরেন আপনাদেরকে কটূক্তি করে কিছু বলেছিল যে বিভাগ নিয়ে।
ভাই শুনেন, এখন কথা আসলে আর কইতেও শরম লাগে, আমি কইতাম চাই না। আঙ্গ Noakhali অনেকে কই লাগছে যে আমরা ঢাকার দিকে আইতে নাকি এত আঙ্গ মহাসড়ক বন্ধ করে দিব। এরে ভাইয়া, নোয়াখালীর মানুষ কোন নোয়াখালীর মানুষ আমরা কুমিল্লা গেলে না আমি জানোস নি, এখানে মুতাল্লাই হাট, এখানে ঠিক নেই? আমরা মুতাল্লাই কুমিল্লা নামি। এখন আপনারা যদি বলেন যে কুমিল্লা রাস্তা বন্ধ করে দিবেন, এমন একজনে বলছে কি হ্যাঁ না টিকিট চেক করবে, আঙ্গ বাবুরে খাইছে রে, আমরা লাগি কি রোহিঙ্গা, আমরা বাসি আইছি।
হাতে কি হয়ে গেছে?
এরে বেডা
আরে হেকি নাগরিক নাকি?
কুমিল্লা ত্রিপুরা থেকে কুমিল্লা হয়েছে, কুমিল্লা রোহিঙ্গা।
শুনেন ভাইয়া শুনেন, আমি কুমিল্লার আগের নাম কি আছিল জানেননি? অনেকে জানে না।
ইতর ইতর ইতর
না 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 না, ত্রিপুরা।
ত্রিপুরা।
ত্রিপুরা ত্রিপুরা
ত্রিপুরা তো আপনারা আরে থাক ভাইয়া, এই তোর কইেন না, শরম কথা এগিন কইেন না।
একটা অংশই না।
তো আপনারা এগুলা মনে রাখেন, বুঝছেন নি?
তাদেরকে ইতর বলে সবাই চিনে।
মানুষ নোয়াখালীর মানুষ, আমরা ঢাকা শহরে আছি না, প্রেস ক্লাবের সামনে, আমরা জানেননি ঢাকা শহরে কি পরিমাণ যে Noakhali ব্যবসায়ী আছে এবং বড্ডা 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 বিল্ডিং আছে না, এটার মালিক নোয়াখালীরা।
Noakhali সম্পদের মালিক,
হ্যাঁ কই
Noakhali ঢাকা শহরের বিল্ডিং যেটা দেন এটা Noakhali লাগো।
বড় বড় ব্যবসায়ী ব্যবসায়ী।
ভাইয়া শুনেন, ঢাকা শহরে যে পরিমাণ Noakhali ব্যবসায়ী আছে, যদি আমরা নোয়াখালীরা ব্যবসা বন্ধ করে দিই ঢাকা শহর চাই চলে যায়, বুঝছেন নি?
অচল অচল।
একারে উড়ান এই যে বাংলাদেশের 66 জেলার মানুষ বেগুন বেকারাই নাকাই মরে যাইব কই, বুঝছেন নি? হ্যাঁ এই যে ইতর মরে যাইব।
ইতর এখন মরে যাবো, ইতর মরে যাবো।
ও আরেকটা কথা, আমরা যখন Noakhali তো ঢাকার দিকে আই, কুমিল্লা নামি, আমরা মতির নদী টিয়া দিই এবং হোটেলে খাই
আরে
নাকি ভাই?
ঠিক আছে,
তাইলে আপনারা যদি কন আমরা কুমিল্লা কিনলেই মানে বিবেক চাই, শুনেন এরকম কথা কইেন না, বুঝছেন নি?
আমরা তা করে ভিক্ষা দিয়ে আয় হাসছি 10 টাকা রাখে
কুমিল্লার সম্মান করি, আপনারাও মনে করেন যে আপনাদের মতো ওই বিভাগ চান, আমরা আপনাদের মতো বিভাগ চাই। ধন্যবাদ আপনাকে।
ভাই। সুন্দর।